বারুইপুর ও সুন্দরবনের মানুষের জন্য সুখবর! এবার আপনার শহরেই খুলে গেল নামী গয়নার ব্র্যান্ড তানিস্কের একেবারে নতুন শোরুম। পদ্মপুকুরে অবস্থিত এই শোরুমে পা রাখলেই চোখ জুড়িয়ে যাবে আধুনিক ডিজাইন আর মন কাড়া কালেকশন দেখে। শুধু তাই নয়, এখানে আছে একাধিক চমকপ্রদ অফার। মাসে মাত্র দু হাজার টাকা করে দশ মাস জমালে সেই টাকার উপর পাবেন বিশেষ বোনাস। সেই টাকায় গয়না কিনলে মিলবে আরও বাড়তি ছাড়। পুজোর আগেই থাকছে বিশেষ উৎসবের অফার, আর ষোলোই অগস্ট পর্যন্ত কেনাকাটায় রয়েছে গোল্ড কয়েন জেতার সুবর্ণ সুযোগ। পুরনো গয়না বদলে নতুন কেনার জন্য থাকছে এক্সচেঞ্জ অফারও। কোনো অতিরিক্ত খরচ ছাড়াই পুরনো গয়নার সঠিক দামই পাবেন। তাই নতুন কিছু কেনার আগে পুরনো গয়নার দাম জেনে নিতে চলে আসুন তানিস্কে। এত সুবিধা আর সেরা ডিজাইনের গয়না একসঙ্গে পেতে দেরি করবেন না। আজই চলে আসুন বারুইপুরের পদ্মপুকুরের নতুন তানিস্কের শোরুমে। আপনার স্বপ্নের গয়না এখন হাতের নাগালেই।
বারুইপুর আহ, আমাদের গ্রেটার কলকাতার একটা সব থেকে ফাস্টার ডেভেলপ করছে। আর আহ, যতগুলো হাউজিং সোসাইটিজ, কমপ্লেক্সেস এইদিকে হচ্ছে, সেটা দেখে অনেক আমাদের আহ, গ্রাহকরা ছিলেন যারা অন্য অন্য স্টোরে যেতেন, তারা বলতেন আমাদেরকে অনেক দূর থেকে আসতে হচ্ছে আপনাদের সাথে শপিং করতে। সাপোজ গড়িয়াহাট স্টোরে গেলেন, ওখান থেকে এম, আমরা এরকম ফিডব্যাক পেতাম। তো আমরাও আহ, ভাবলাম যে এটা রাইট টাইম যে আমরা আহ, বারুইপুরে এসে একটা ভালো শোরুম আমাদের গ্রাহকদেরকে গিফট করি, and that is the whole reason why we are in Baruipur. আর আমাদের খুবই ভালো রেসপন্স এসছে এখানে। মানে যেদিন থেকে আমরা ওপেনিং করেছি, এখনও হার্ড লঞ্চ হয়েছে হয়নি, তার আগে থেকেই কাস্টমাররা অনেক অনেক আহ, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন এই লোকেশনে আসার জন্য। আর যে অফারিংটা তানিস্ক দিচ্ছে সেটা is very very unique to this area. The size of the store is very grand, so সব মিলে একটা খুবই ভালো এক্সপিরিয়েন্স গ্রাহকদের জন্য। আমি বলবো যে স- সবার জন্য একটা সব থেকে ভালো যেই স্কিম বা অফার আমাদের আছে সেটা হচ্ছে গোল্ডেন হারভেস্ট, যেটা মান্থলি পারচেজ প্ল্যান। সেটা দিয়ে যদি দু হাজার থেকে যদি কেউ সেভিং করতে চায়, দু হাজার টাকা প্রত্যেক মাস দিয়ে দিয়ে কুড়ি হাজার টাকা দশ মাসে জমলো, তারপরে ওটা দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওই ফার্স্ট ইনস্টলমেন্টের উপরে বোনাস দেওয়া হয়, ওই অ্যামাউন্টটা অ্যাড হয়ে যায় ওনার ম্যাচুরিটি ভ্যালিউতে। তো ওই টাকাটা দিয়ে জুয়েলারি কিনলে অনেকই সুবিধে হয়। আর এই সুবিধের লাভ প্রায় মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট অফ আর আমাদের কাস্টমাররা এই লাভটা নিচ্ছেন।
পুজো অফার আসবে, কিন্তু এখনও লঞ্চ হয়নি। ওটার জন্য আমরা আবার যোগাযোগ করব আর মিডিয়াতেও পাবলিশ করব। বাট যেই অফারটা আসবে সেটা অনেকই ভালো থাকবে আর হয়তো অভূতপূর্ব অফার আসবে।
আজকে তো ওপেনিং হলো, এই দুদিন তিন দিন কোনো অফার কি থাকছে কাস্টমারদের জন্য?
আজকে চোদ্দো অগস্ট থেকে নিয়ে ষোলো আগস্ট অবধি আমাদের প্রত্যেকটা পারচেজের উপরে আমরা গ্রাহকদেরকে ইনঅগারাল অফারের আন্ডারে আমরা গোল্ড কয়েন দিচ্ছি। আর যদি ডায়মন্ড হোক বা গোল্ড হোক, ডিফারেন্ট ডিফারেন্ট স্ল্যাব আসে। আর প্রত্যেকটা যদি কই কেউ কুড়ি গ্রাম কিনলো তো একটা গোল্ড কয়েন পেলো, আবার ফোরটি কিনলো তো দুটো পেলো, এরকম করে বাড়তে থাকবে অ্যামাউন্ট অ্যান্ড কোয়ান্টাম অফ পারচেজের উপরে। আর এটা ছাড়া আমাদের ফেস্টিভ্যাল অফ ডায়মন্ড অফার চলছে অলরেডি। প্লাস সব থেকে বড় আমাদের যে এক্সচেঞ্জ অফার, আজকাল প্রায় সবাই এক্সচেঞ্জ করতে চায়, পুরোনো গয়না নিয়ে নতুন গয়না কিনতে চায়। ওই এক্সচেঞ্জ অফারটা মানে কোনো ডিডাকশানই ওটাতে, তো উইদাউট এনি ডিডাকশান ওই অফারটা দেওয়া হয়। তো প্রত্যেকটা গ্রাহক ওটা আমি বলবো যে ওটার লাভ নিতে পারেন।